আসসালামু আলাইকুম, Kolpona's Lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। তো কয়েকদিন বৃষ্টির পরে আজকে জলমলে রোদ উঠেছে, তো আমার রান্না করে কিন্তু রোদ এসে পড়েছে। তো সকালে সূর্যটা ওঠার সাথে সাথেই কিন্তু প্রথমে আমার রান্নাঘরে আগে রোদটা দেখা যায়, কারণ একদম পূর্ব সাইডে আমার রান্নাঘরটা। তো রোদ ওঠার সাথে সাথেই, সূর্য ওঠার সাথে সাথে কিন্তু রোদটা রান্নাঘরে এসে পৌঁছে যায়। তো সকালবেলা নাস্তা রেডি করার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্না ওঠানোর আগে আমি আগে চুলাটা একটু ক্লিন করে নিলাম এবং চুলার আশপাশটা একটু ক্লিন করে নিলাম। আর এখন সিনের আশপাশটা একটু ক্লিন করে নিচ্ছি। যদিও আমি রাতের বেলায় সব কিছু ক্লিন করে রাখি, তবুও সকালবেলা রান্না করার আগে আর একটু ক্লিন করে নিই। যেহেতু আমার বাসায় তেলাপোকা আছে, তো তেলাপোকা রান্না করে কিন্তু রাতের বেলা অনেক উৎপাত করে, তো তেলাপোকার পায়খানা মাঝে মাঝে দেখা যায়, তাই রান্না করার আগে সব কিছু একটু আবার মুছে নেই। তো এখানে আমি তেলের জারটা একটু ক্লিন করে নিচ্ছি। রান্না করার সময় যদি তেল মশলা এগুলো জারে না থাকে তাহলে কিন্তু অনেক বেশি বিরক্ত লাগে। তো রান্না করার আগেই যেগুলো খালি হয়ে যায় সেগুলো চেষ্টা করি একটু রিফিল করে নিতে। যদি চুলায় রান্নার হাঁড়িটা উঠিয়ে দিয়ে তারপর দেখি তেল অথবা মশলা জারে মশলা নাই, তখন কিন্তু অনেক বেশি বিরক্ত লাগে। আর এই ঘটনাটা কিন্তু আমার সাথে প্রায় ঘটে। আপনাদের সাথে কি এরকম ঘটনা ঘটে? যদি ঘটে থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এখানে আমি তেলের জারে তেলটা রিফিল করে নিলাম, জারটা খালি হয়ে গেছিলো। আর সরিষার তেলের জারে কিন্তু সরিষার তেল আছে, যেহেতু সরিষার তেলটা আমাদের কম খাওয়া হয় তার জন্য কিন্তু এটা বেশি লাগে না।
এখানে আমি নাস্তা বানানোর জন্য একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। এখানে চাউলের গুঁড়া দিয়ে একটা নাস্তা বানাবো। তো এটাকে রুটি বলে নাকি বলে সেটা আমি জানি না, তবে আরেকদিন করে খেয়েছিলাম, অনেক মজা লাগছে, তাই জটপট একটু করে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি। চাউলের গুঁড়োটা বেশ কয়েকদিন থেকেই আমার ফ্রিজে আছে, বেশ অনেক দিন থেকেই। তো ভাবলাম চাউলের গুঁড়াটা কাজে লাগাই। তো এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি, তারপর এক কাপের চার ভাগের এক ভাগ আটা নিয়েছি। তারপর একটু তেল দিয়ে এবং লবণ দিয়ে এই গুঁড়াটা আমি ভালো করে একটু মিক্সড করে নিলাম। এখানে আরেকটা ডিম ফাটিয়ে নিচ্ছি ভালো করে। তো এখানে মিশ্রণ করা গুঁড়াগুলোর মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো পানিটা কিন্তু আমি আস্তে আস্তে দিচ্ছি, একবারে দেওয়া যাবে না। একটু পানি দিয়ে তারপর একটা হ্যান্ড বিটার দিয়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। তো এখন আমি আরও একটু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে নিলাম। ডিমটা দিয়ে কিন্তু এখানে ভালো করে এখানে মিক্সড করে নিতে হবে। তো সকালে কিন্তু এটা খুব তাড়াতাড়ি করে বানিয়েছি, আমার মাত্র দশ মিনিট সময় লেগেছে। তো ব্যাটারটা রেডি করার পর আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখেছিলাম। তারপর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে এখানে গোল চামচ দিয়ে দুই চামচ ব্যাটার এখানে দিয়ে নিয়েছি। তারপর একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। তো এই রেসিপিটা কিন্তু আসলে অনেক বেশি মজার। এটাকে রুটি বলে না কি বলে আমি জানি না, তো আমার নিজের আবিষ্কৃত। তো আরেকদিন বানিয়ে রামিসাকে দিয়েছিলাম, রামিসা অনেক বেশি পছন্দ করছে। তো আজকেও ভাবলাম একটু বানাই ঝটপট। তো আমরা দু মা মেয়ের জন্য অল্প কিছু এখানে বানিয়ে নিচ্ছি। তো আমার নাস্তা বানানোটা রেডি, এখন খেয়ে নেব। তো রাতের বেলা গরু মাংসের তরকারি ছিল, তো ওই তরকারিটা দিয়েই খেয়ে নিচ্ছি। আর তরকারিটা সকালবেলা জাল করতে গিয়ে আসলে চুলায় বসিয়ে দিয়ে অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, তার জন্য কিন্তু তরকারিটা ঝোল কমে গিয়ে একদম পোড়া যাওয়ার অবস্থা। তবে যাই হোক, এই তরকারিটা দিয়ে কিন্তু আমার এই রুটিটা অনেক বেশি মজা লাগছিল। আসলে ভয়েস ওভারটা যেহেতু আমি পরে করছি আর রুটিটা তো আগেই খেয়েছি, তো এখন দেখেই কিন্তু আবার খেতে ইচ্ছে করছে। তো সকালের নাস্তা খেয়ে দিয়ে আমি একটু বাগানে আসছি।
বাগানে একটু কাজ করে নিচ্ছি। এখানে আমার কিছু মানি প্লান্টের গাছ আছে, যেগুলো এই যে হ্যাঙ্গিং টপে লাগিয়েছিলাম। এগুলো আসলে অনেক আগে লাগানো হয়েছিল, তার জন্যে কিন্তু এই গাছগুলোর লতা অনেক বড় বড় হয়ে গেছে। তো এই পাশটাতেও দেখেন কিছু পাতা জ্বলছে। তো বেশি লম্বা হয়ে গেলে লতাগুলো পাতাগুলো কিন্তু আকারে ছোট হয়ে যায়। তো এই পাশে আমি একটা টোপে কিছুদিন আগে একটা মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম। তো লতাগুলো আমি কেটে ছোট ছোট করে দিচ্ছি। আর কেটে যদি ছোট ছোট করে দেওয়া হয় তাহলে গোড়ার পাতাগুলো অনেক বড় হয়, দেখতেও বেশ সুন্দর লাগে। এখানে আমি একটা টপে মানি প্ল্যান্টের কিছু ডাল লাগিয়েছিলাম, তো এগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে এবং লতা ছাড়তেছে। তো এখানে কিন্তু আমি লতাগুলো বড় হতে দেব না, ডালগুলো তো কেটে কেটে ছোট করে রাখবো। আর এই টবটা আমি ঘরে রাখার জন্য মূলত করেছি। আর এই যে স্পাইডার প্ল্যান্ট টবটা, এটাও কিন্তু আমার অনেক প্রিয় একটা গাছ। তো এই দুইটা গাছই কিন্তু আমি ঘরে রাখার জন্য তৈরি করতেছি। তো যে ডালগুলো আমি কেটে ফেললাম সেগুলো আমি কাজে লাগাবো। এখানে যে একটা অ্যাকোয়ারিয়াম আছে সেখানে আমি কিছু মানি প্ল্যান্টের ডাল রেখেছিলাম। তো অনেক দিন আগে রেখেছিলাম, যেহেতু এটা ঘরে থাকে তো পাতাগুলো কিন্তু অনেক ছোট ছোট হয়ে গেছে এবং ডালগুলো আস্তে আস্তে একটা দুইটা করে মরে মরে অনেক পাতলা হয়ে গেছে। তো আমি কিছু ডাল সেখান থেকে কেটে অ্যাকোয়ারিয়ামে রাখলাম, এতে করে একটু ঘন দেখা যাবে। তো অ্যাকোয়ারিয়ামটা কিন্তু আমার মেয়ের টেবিলের উপরে থাকে। তো রামিসার টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। রামিসার টেবিল কিন্তু রামিসাই ক্লিন করে এবং সেই সুন্দর করে গুছিয়ে রাখে, আমার কিন্তু এই টেবিলে হাত দিতে হয় না। তো রামিসার টেবিলটা রামিসা কিভাবে গুছিয়ে রাখে ইনশাল্লাহ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে টেবিলের উপরের অংশটা আমি একটু মুছে অ্যাকোয়ারিয়ামটা রেখে দিলাম। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। আপনাদের একটি লাইকিং কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখন আমি বিকালের নাস্তা রেডি করছি। আসলে দুপুরে রান্নাবান্না আজ দেখানো হয়নি, আর দুপুরে রান্নাবান্না আমার করাও হয়নি, কারণ গতকালের যে রান্নাটা ছিল মাছ তরকারি ছিল, তো সেটা দিয়ে আমরা দুপুরে খেয়ে নিয়েছি। তো অনেক দিন পর আজকে আম দেখে আমচেরা খেতে মন চাইলো, তো ভাবলাম যে একটু আমচেরা খেয়ে নিই। আর রামিসার কিন্তু এগুলো পছন্দ না, তো আমি একা একাই খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাবু কোথায়?